সবাইকে Just Fun video চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় উপায় কি দেখুন স্তন ফর্সা করার ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লিঙ্কটি শেয়ার করবেন, চ্যানেলটি Subscrib: করবেন। আসলে একটু বয়স বাড়ার সাথে সাথে নারীদের দেহের গঠনে বিশেষ পরিবর্তন আসে, বিশেষ করে মেয়েদের বিশেষ কিছু অংশে এই পরিবর্তন বিশেষভাবে লক্ষ্য করা যায়। তবে আজকের প্রশ্ন যেহেতু স্তন ফর্সা করা বিষয়ের উপর, তাই শুধুমাত্র স্তন ফর্সা করার বিষয়ে লেখা হলো। স্তন ফর্সা করার উপায়: খাঁটি মধুর সাথে কয়েক ফোঁটা অলিভ অয়েল নিয়ে স্তনে মালিশ করুন। মালিশ করবেন নিচের থেকে উপরের দিকে, এতে স্তনে রক্ত সঞ্চালন স্বাভাবিক হবে ও সুডৌল হবে। মালিশ করার পর ঠান্ডা পানিতে স্নান করুন। আশা করা যায় উপরোক্ত পদ্ধতি মেনে চললে আপনার ব্রেস্ট ফর্সা হওয়ার পাশাপাশি সুন্দর ও আকর্ষণীয় হবে। বিদ্রোহ কারো তাড়াতাড়ি এবং কারো কারো ক্ষেত্রে দেরিতে ফল লক্ষ্য করা যায়, তাই হতাশ হবার কিছু নেই। ধৈর্য ধরুন, উপর আল্লাহর উপর ভরসা রাখুন, নিয়মিত মালিশ করুন। আর আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র Just Fun ভিডিও চ্যানেলের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের Just Fun ভিডিও চ্যানেল। এটি একটি স্বাস্থ্য বিষয়ক, যৌন বিষয়ক, Health tips, Sex tips, নিত্য নতুন ভিডিও টিপস এখানে আপলোড করা হয়ে থাকে। চ্যানেলটিকে Subscrib: করুন, লিঙ্কটিকে শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি।